সন্তানের উপরেও পড়ে। তো আজ থেকে আমরা ওয়াদা করলাম আর আমরা গুনাহের কাজে জড়িত হব না, পাপ কাজ করব না, পাক্কা ওয়াদা করে ফেলছে। ঠিক আছে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের একটা ছেলে সন্তান দান করেছে। কি নিয়ে কোথাও বেড়াইতে যাচ্ছে, রাস্তায় একটা বড়ই গাছ পেয়েছে, বড়ই পেরে খেয়ে ফেলছে। আমি তো ওর গর্ভে থাকা অবস্থায় কোনো পাপ করি নাই, তুমি করছো কিনা তাই বলো। আসর পরে তো নামের আসর, নামের আসর শিয়ারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাথার তাজ ভাবে, আমরাও ভাবি, আমরাও কি ভাবি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাথার তাজ ভাবি। প্রত্যেকটা সাহাবীদেরকে আমরা মাথায় করে রাখি, কোন সাহাবীকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি না। কিন্তু শিয়ারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাথায় তুলে আনছেন, অন্যান্য সাহাবীদেরকে বিশেষ করে আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এদেরকে ওরা অপরাধী বলে, যারা নবীর বংশের আলী রাদিয়াল্লাহু।